আসসালামু আলাইকুম। যারা বুটিক লাভার আছেন, আজকের এই ড্রেসটা দেখার পরে আপনারা স্থির থাকতে পারবেন না। বিশেষ করে হচ্ছে দোপাট্টাটা এত সুন্দর, দেখুন দোপাট্টাটা কতটা কিউট একটা প্রিন্টের মধ্যে আছে এবং দোপাট্টাটার বর্ডার যে লাইনটা আছে পুরোটাই হেভি কাজ করা এবং ফেব্রিক্স থাকবে 100% লোন কটনের মধ্যে। এই ড্রেসগুলো প্রত্যেকটা আপুই পছন্দ করবে, বিশেষ করে হচ্ছে ফেব্রিক্সটার জন্য। দুইটা কালার আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে এই দুইটা কালার থাকবে, একটা অলিভ আর একটা থাকবে হচ্ছে যে নেভি ব্লু, মানে সি টাইপসের ব্লু টাইপসের একটা কালার। প্রথমে আপনাদেরকে সি ব্লু কালারটা দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি কিউট, একেবারে হচ্ছে আমাদের নতুন সংগ্রহ করা। দেখুন ড্রেসটা কতটা সুন্দর। এটার যে নিচের বর্ডার লাইনটা আছে প্রিমিয়াম একটা মসলিন ফেব্রিক্সের উপরে আমরা বুটিক্সের কাজটা পেয়ে যাচ্ছি এবং এই প্রিন্টটা দেখুন চমৎকার একটা আনকমন একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি এবং এই সাইডটাতে ফ্লাওয়ার ডিজাইন দিয়ে মিক্স করা হয়েছে মিনাকারি প্রিন্ট এবং এইটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। এখন আমরা ব্যাক সাইডটা দেখব। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন এবং এটা আসবে হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। ট্রেন্ডি একটা বুটিক ড্রেসের কালেকশন নিয়ে আসি। এখন কিন্তু বল প্রিন্টের যে ড্রেসগুলো আছে এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি ভাইরাল। বিশেষ করে হচ্ছে আজকের ড্রেসটা প্রত্যেকটা আপুদের পছন্দ হবে এই জন্যই আজকে যে ফেব্রিক্সের উপর আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, যখন প্রোডাক্টটা অর্ডার দিয়ে আপনারা হাতে পাবেন তখন আপনাদের মন দিল দুইটাই খুশি হয়ে যাবে, কেননা এটার ফেব্রিক্সটার জন্য। তো এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা এত সুন্দর একটা দোপাট্টা। এই যে দোপাট্টার কাজটা দেখুন, দোপাট্টাটা প্রিমিয়াম একটা ডিজাইন করা হয়েছে দোপাট্টাটার মধ্যে, চিতা চিতা একটা প্রিন্ট, প্লাস হচ্ছে আমরা বর্ডার লাইনটাতে হেভি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, বুটিক্সের কাজ করা। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং কোন কালারটা সবচেয়ে বেশি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। দেখুন এটা হচ্ছে অলিভ কালারের ড্রেসটা থাকবে, দুইটা কালারই সুন্দর। এই ড্রেসগুলো বেস্ট প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা। 1000 টাকা আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। কারিজমা ড্রেস, এই ড্রেসটার নাম হচ্ছে কারিজমা এবং দোপাটারও কিন্তু কটন ফেব্রিক্সের উপরে থাকবে। যারা কটন লাভার আছেন এই ড্রেসগুলো দেখার পরে আপনারা স্থির থাকতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনারা এই ড্রেসগুলো আপনাদের নিজেদের করে না নেন। দেখুন কত সুন্দর ড্রেস, মাত্র 1000 টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।